আছে।
হোলির উৎসবে মৃত্যু ফাঁদ দুই সিআইডি অফিসারের জন্য।
কিন্তু সে কে যে অভিজিৎকে মারতে চাইছে?
রঙের উৎসব ম্লান হলো কার ভুলের জন্য? দেখুন হোলি স্পেশাল সিআইডি আজ রাত আটটায় শুধুমাত্র সোনি আটে।
আমরা যোগ করছি একশোটা টাওয়ার প্রতি ঘন্টায়,
তাই একার না, ফোন সবার,
তা সে হোক যেখান থেকেই।
পলিউশনকে স্কিন থেকে ডিপ ক্লেন্স করো কিভাবে?
কফি পেস্ট দিয়ে।
ফেস ওয়াশ আর কি? তাই শুধু ফেস ওয়াশ নয়, Everyuth Naturals anti pollution scrub try করো। এটি চারকোল আর সুদিং পিঙ্ক ক্লে স্কিনকে ডিপ ক্লেন্স করে, ডেড সেলগুলিকে সরায় আর তোমাকে দেয় এক হেলদি গ্লো। এভারইউথ।
স্কুলের জন্য রেডি?
উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন, উনিশশো সাতচল্লিশ ভারতের স্বাধীনতা।
পড়ছিস কোত্থেকে তুই?
এখানে।
প্রতিদিন হরলিক্স প্রতি মুহূর্তে রেডি, কারণ হরলিক্স প্রমাণিত মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চারা হয়ে ওঠে সাপ।
আচার কিনতে তো কেউই এলো না।
আইডিয়া, দশ টাকার প্যাক ট্রাই করিয়ে দেখি। ট্রাই করুন মাত্র দশ টাকায়। দাগ
কোনো ব্যাপার না, দশ টাকা সার্ফ এক্সেল দিয়ে এবার এই যে দাগ হবে পরিষ্কার।
পনেরো টাকায় গুড বাই সাদা চুল। ব্যবহার করুন স্ট্রিক্স শ্যাম্পু হেয়ার কালার। ব্যাস লাগাও আর পাঁচ মিনিটে ধুয়ে ফেলো। হেয়ার কালার করা এখন শ্যাম্পুর মতো সহজ। স্ট্রিক্স শ্যাম্পু হেয়ার কালার মাত্র পনেরো টাকায়।
অফিস থেকে বেরোলাম।
কি হলো?
কোমরে ব্যথা। আরু আরু
তোমার কোমরে ব্যথা না
ছিল?
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস থার্টি পার্সেন্ট অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়, ফলাফল ক্লান্তি। তাই তো আমার ভরসা শুধুমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর। এতে আছে high protein, calcium, vitamin D এর মতো বত্রিশটি নিউট্রিয়েন্ট, যা আপনার মাসেলস এর শক্তি বাড়ায় মাত্র নব্বই দিনেই।
এত ডাল শার্ট তাহলে এটা কি ভ্যানিশের ম্যাজিক দেখাবো।
এটাও বাই। নতুন হবে?
কারি ওদিকে ব্লিচ, এদিকে ডিটারজেন্টের মধ্যে অর্ধেক স্কুপ ভ্যানিশ। ব্লিচের হার্মফুল ক্লোরিন করে কাপড়কে দুর্বল আর হোয়াইট স্কিন ডাল। ভ্যানিশের ক্লোরিন ফ্রি অক্সি অ্যাকশন করে দাগ আর white Vanish whiter white ব্লিচের থেকে।
অদৃশ্য white
আরিয়া, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
No, this one only.
যখনই নিভিয়া সফট দিয়ে করি ময়শ্চারাইজ, আমার স্কিন পায় সকালবেলার ফ্রেশনেস, দুগুণ বেশি ময়শ্চারাইজারের সাথে আর নো চিপচিপ ফিল। এর নতুন ও ইমপ্রুভড ফর্মুলাতে আছে hundred percent natural jojoba oil. এটি আমাকে দেয় ফ্রেশ গ্লোয়িং স্কিন। আমি যাই করি really nature loving. Nivea Soft.
এই নিউকামারদের এয়ারপোর্ট লুকস সো অর্ডিনারি, ঠিক যেন এই আলুর সবজি। অর্ডিনারিকে একটু স্পাইস আপ করা যাক নর শেজওয়ান সস দিয়ে। এতে আছে স্পাইসেস এর বম, আর অর্ডিনারি আলু সবজি হয়ে গেল রেস্টুরেন্টের মতো স্পাইসি শেজওয়ান পটেটোস। নর রেস্টুরেন্টের মতো চাইনিজ বাড়িতে।
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো হারপিক বাথরুম ক্লিনারের চমকানো। এটা কড়া দাগ দূর করে, দশ গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম চকচক করে
তো মুড চকমক করে।
কি মিস্টার কুমার, সুগার কন্ট্রোলে আছে তো?
হ্যাঁ ডক্টর।
বারবার খিদে পায়?
এখন আর পায় না।
Good good, keep it up.
আমার মতো আপনিও ভরসা রাখুন শুধু ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর ডায়াবেটিস কেয়ারের উপর। কেবল এর ট্রিপল কেয়ার সিস্টেমেই আছে হাই ফাইবার, উচ্চমানের প্রোটিন আর ছত্রিশটি নিউট্রিয়েন্ট, যা ব্লাড সুগার সামলে রাখতে সাহায্য করে চার সপ্তাহে। Ensure diabetes care.
Indian Medical Association দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে দশ গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র তিরিশ টাকাতেই।
সত্যি?
দুই থেকে তিন সবক্ষণ হলো যে রঙিন।
এবার এগুলোকে তুলে রাখবে?
এখনো তো নতুনই মনে হচ্ছে।
এক সেকেন্ড। জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
क्या लगा, कहानी खत्म हो गई?
वर्ल्ड टीवी रिलीज भूल भुलैया थ्री सोलह मार्च रविवार रात आठ बजे सिर्फ सोनी मैक्स पर।
স্ট্রিক্স হেয়ার সিরাম, মাত্র তিন পাম্পস লাগাও আর শাইন, আর এই শাইন থাকে সারাদিন। এখন মিনি প্যাক মাত্র পঁচিশ টাকায়।
যাত্রীগণ মন দিয়ে শুনুন, মিশো মেগা ব্লকবাস্টার সেল আসছে নিয়ে up to eighty percent off, eighty percent off, eighty percent off ষোলোই মার্চ থেকে এখনই ডাউনলোড করুন।
Because men will be men. Seagram's Imperial Blue Packaged Drinking Water.
মেয়ে পক্ষ এসেই চলে যায়। বাবা অক্ষয়, আমাদের ছেলেটা এত ভালো, কিন্তু অবিবাহিত। কুষ্টিতে তো কোনো দোষ নেই।
দোষ আপনার টয়লেটে আছে।
সুগন্ধিত ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্টে না ঘষা হয় না সুগন্ধ টেকে। নতুন বেস্ট এভার ছোট হারপিক ডিটারজেন্টের থেকে দশ গুণ ভালো। সাফাই মাত্র পাঁচ মিনিটে এবং বহু ঘন্টা সুগন্ধযুক্ত থাকে।
এখন এটা ট্রাই করেননি
তো করেছেন কি?
পুরনো হিট দিয়ে মশা মারার জন্য বহুবার স্প্রে করতে হতো, তবে আর নয়, কারণ এসে গেছে নতুন হিট। এর থান্ডারবোল্ট টেকনোলজির গুণে শুধু একটা জেড আর মশারা ডেড। নতুন হিট, কাজে বেশি দামে কম, এখন একশো আশি টাকায়।
একটা ছোট লোমও না। ভেতরে কি টোয়েন্টি ফোর সেভেন স্যালো আছে? স্যালো থেকেও better. Veet wax strips, peel, apply, cool. এতে আছে কুল জেল ওয়্যাক্স টেকনোলজি, যা ছোট ছোট লোমকেও গোড়া থেকে টেনে তোলে, যা স্যালোর ওয়্যাক্স করতে পারে না। Veet wax strips, the better way to wax.
Regular nutrition drink দেওয়ার পরেও গ্রোথে পিছিয়ে কেন?
সেই জন্য ক্লিনিক্যালি প্রমাণিত পিডিয়াশিওর। এতে আছে ফিফটি পার্সেন্ট বেশি গ্রোথ নিউট্রিয়েন্টস আর দেয় ফিফটি পার্সেন্ট বেশি গ্রোথ নব্বই দিনেই। পিডিয়াশিওর।
যখনই নিভিয়া সফট দিয়ে করি ময়শ্চারাইজ, আমার স্কিন পায় সকালবেলার ফ্রেশনেস দুগুণ বেশি ময়শ্চারাইজারের সাথে আর নো চিপচিপ ফিল। এর নতুন ও ইমপ্রুভড ফর্মুলাতে আছে hundred percent natural jojoba oil. এটি আমাকে দেয় ফ্রেশ গ্লোয়িং স্কিন। আমি যাই করি reeling nature loving. Nivea soft.
Colours যত হুল্লোড় তত। Cadbury Gems.
বাধা দেওয়ার নেই কোনো প্রশ্ন,
আরে
আছে যে স্নেহ ভরাই যত্ন, সবেতে এসেছে মায়ের মতো খেয়াল।
না।
যখন ডেটলের গুরুত্ব সবাই বুঝবেন, তখন জানবেন তাদের মধ্যে এসে গেছে মায়ের মতো যত্ন। আর সেক্ষেত্রে জার্মসের থাকবে না কোনো প্রশ্ন, কারণ যে বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয় সেখানে লোকেরা কম অসুস্থ হয়। ডেটল মানে মায়ের মতো যত্ন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস থার্টি পার্সেন্ট।